বাড়ির ছোট বড় সবাই খেতে পারবে। হালকা পাতলা একটা রেসিপি নিয়ে চলে এসেছি, তোমরা দেখতে থাকো। নমস্কার বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালোই আছো। Rokomari creation-এ সবাইকে স্বাগত জানিয়ে নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি। তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর ভিডিওটা দেখতে দেখতে বন্ধুরা একটা লাইক করো, তোমরা কিন্তু ভিডিও দেখছো লাইক করছো না, লাইক করো। দেখো একটা একদম সাদা মাটা রেসিপি, চলো তার জন্যে কি কি নিয়েছি দেখো। এখানে আমি ছোটো মাছ নিয়েছি। মাছটা কিন্তু আমি যাই হোক নাম জানি না, আমি বাজারে পেয়েছি তাই নিয়ে এসেছি। তোমরা নাম জানলে আমাকে কমেন্টে অবশ্যই জানাবে। মাছটাকে আমি ভালো করে এখন পরিষ্কার করে ধুয়ে কেটে নিব। ছোটো মাছ কিন্তু খেতে ভালো লাগে, কিন্তু এই পরিষ্কার করার ঝামেলাটা কিন্তু প্রচণ্ড খারাপ লাগে। দেখো আমি পরিষ্কার করে ধুয়ে কেটে নিয়ে চলে এসেছি। এর মধ্যে এখন পরিমাণ মতো লবণ আর একটু হলুদ দিয়ে আমি ভালো করে এটাকে মেখে পাঁচ মিনিট রেখে দিব। দেখো আমার মাখা হয়ে গেছে। এখন এটাকে পাঁচ মিনিট রেখে দিয়ে তার সঙ্গে কি কি লাগবে আমি চলো রেডি করে নিচ্ছি। রেডি করে নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। এখানে বেগুন আমি চিকন চিকন করে লম্বা লম্বা করে কেটে নিয়েছি, আলুও সেমভাবে কেটে নিয়েছি। আমি তার সঙ্গে কাঁচা লঙ্কা কেটে নিয়েছি আর একটা টমেটো, গোটা টমেটোকে আমি পিস পিস করে নিয়েছি। তোমরা চাইলে এর মধ্যে মূলোও দিতে পারো, গাজর দিতে পারো, খুব ভালো হয় সবজিটা। আরও অনেক নানা ধরনের সবজিও অ্যাড করতে পারো। আমি আলু আর বেগুন দিয়ে আর টমেটো দিয়েই করব রেসিপিটা। দেখো মেখে রাখা ওই যে হলুদ আর লবণ দিয়ে মেখে রাখা মাছটা আমি তেল গরম করে ভেজে নিচ্ছি সুন্দর করে। আমি রান্নাটা সর্ষের তেলেই করছি, তোমরা চাইলে সাদা তেলেও করতে পারো। দেখো মাছগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে। আমি দুই ধাপে মাছগুলো ভেজে নেব। আগে এক এক ধাপ ভেজে নিয়েছি, পরে আবার কিছুটা ভেজে নিচ্ছি। দেখো মাছগুলোকে আমি সুন্দর করে লাল লাল করে ভেজে নিয়েছি। মাছগুলো দেখতেই পাচ্ছ কীভাবে ভাজলাম। এখন ওই তেলের মধ্যেই আমি ফোড়নে একটু কালো জিরে দিয়ে দেবো। আমি কালো জিরে দিয়েই ঝোলটা করব। কালো জিরে দিয়ে ঝোলটা করলে অন্যরকম টেস্ট আসবে। তোমরা তোমরা কিন্তু কালো জিরে দিয়েই করার চেষ্টা করবে। আমি এখানে সবজিগুলো যে কেটে রেখেছিলাম সবই এক এক করে দিয়ে দিব তেলের মধ্যে। দিয়ে ভালো করে গ্যাসটা বাড়িয়ে দিয়ে আমি ভেজে নেব, নাহলে বেগুনগুলো কিন্তু ঘেটে যেতে পারে। তাই আমি দেখো একবারে সব সবজি দিয়েই ভেজে নেব, কিন্তু বেগুনগুলো কিন্তু ঘাটলে ভালো হবে না।
আমি খুন্তি দিয়ে আলগা আলগাভাবে আমি নেড়ে চেড়ে দিচ্ছি বারবার করে, একটু উল্টে পাল্টে ভেজে নিব সুন্দর করে। দেখো তার মধ্যে কয়েকটা চেরা কাঁচা লঙ্কাও এর মধ্যে দিয়ে দিলাম। তোমরা ফোড়নেও দিয়ে দিতে পারো কাঁচা লঙ্কাটা। দেখো আমার সবজিটা কিন্তু ভাজা হয়ে গেছে। এর মধ্যে একে একে জিরে গুঁড়ো, একটু ধনে গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো, তোমরা চাইলে লঙ্কার গুঁড়োটা স্কিপ করতে পারো। তার মধ্যে একটু হলুদ গুঁড়ো দিয়ে আমি সামান্য জল দিয়ে এখন লো ফ্লেমে আস্তে আস্তে করে একটু কষিয়ে নেব, যাতে বেগুনগুলো ঘেটে না যায়। তাই আলতো হাতে আমি নেড়ে চেড়ে ওই এপুট উপুট করে নেড়ে দিচ্ছি বারবার করে। এর মধ্যে এখন চেড়ে রাখা টমেটোটাও আমি দিয়ে দিব। দিয়ে এখন হালকাভাবে আবার কিছুক্ষণ আমি কষিয়ে নেব। এভাবে আমি পাঁচ মিনিট মতো ভালো করে, পাঁচ সাত মিনিট মতো আমি ভালো করে কষিয়ে নিয়েছি লো ফ্লেমে। দেখো অনেকটাই কিন্তু আমার তেল ছেড়ে দিয়েছে, তেল ছেড়ে দিয়েছে। আমি আবার আলতো হাতে ভালো করে নেড়ে চেড়ে আবার একটু কিছুক্ষণ হতে দিচ্ছি, একটু করে রান্না করে নিচ্ছি। এভাবে তোমরা কিন্তু হালকাভাবে রান্না করে নিলে বেগুনটা আর কি ঘেটে যাবে না। দেখো তেল ছেড়ে দিয়েছে, মশলাটা আমার কষানো হয়ে গেছে। এর মধ্যে পরিমাণ মতো আমি ঝোল দিয়ে দিব। তোমাদের যতটা প্রয়োজন ততটাই ঝোল দিবে, আর যতটা পরিমাণে লাগবে ততটাই বাড়িয়ে কমিয়ে নেবে। লবণটা আগে দিইনি কেন, লবণটা দিলে কিন্তু সব ঘেটে যায় বেগুন টেগুন, তাই লবণটা আমি পরে দিলাম। আর চিড়ে রাখা কয়েকটা কাঁচা লঙ্কা ঝোলের উপরে দিয়ে দিলাম। দিয়ে এখন ঝোলটাকে আমি বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিলাম। ফুটিয়ে নিয়ে তারপরে আমি ভেজে রাখা মাছগুলোও দিয়ে দিলাম। দিয়েও আমি এখন আবার কিছুক্ষণ আমি রান্না করে নিব এটাকে। দেখো আবার কিছুক্ষণ ফুটিয়ে নিলাম। ফুটিয়ে নিয়ে এখন কিন্তু আমি গ্যাসটা অনেকটা কমিয়ে দিব। কমিয়ে দিয়েও আমি কিছুক্ষণ এটাকে রান্না হতে দিব। তোমরা কিন্তু ভিডিওটা ফার্স্ট টু লাস্ট ভালো করে দেখবে। এইভাবে হালকা পাতলা রান্না করে নিবে, দুর্দান্ত হয় রেসিপিটা এই ছোটো মাছের। দেখো রান্নার কালারটা কত সুন্দর আসছে বন্ধুরা, তোমরা কিন্তু বাড়িতে এইভাবে ট্রাই করো। রান্নাটা কিন্তু আমার একদম রেডি। এখন একটা পাত্রে আমি নামিয়ে নেব। দেখো রান্নাটা একদম রেডি, আমি নামিয়েও নিয়েছি। এখন খালি শুধু খাওয়ার বাকি। রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ভিডিওটা কিন্তু প্রচুর প্রচুর শেয়ার করে দাও বন্ধুরা। ভিডিওটা দেখে কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও নতুন যারা আসো। আর এইভাবেই পাশে থেকো, আমিও তোমাদের পাশে আছি। আজকের মতো রাখছি ভিডিওটা, আবার একটা নতুন রেসিপির সঙ্গে দেখা হবে। আজকের মতো টাটা।